আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। জিয়ারত আউলিয়া মাজার সফর দুই হাজার পঁচিশ পীরে তরিকত আল্লামা মুফতি কাজী মোহাম্মদ শাহিদুর রহমান হাশমি সাহেব কাবলা মাদ্দাজিল উলালির সভাপতিত্বে সদারতে অনুষ্ঠিত হয়েছে দুই হাজার পঁচিশ। তো আমাদের সফরটা অনেক অত্যন্ত চমৎকার ও সুন্দর ছিল। আসলে আমরা শুরু করলাম আল আমিন হাশিম দরবার শরীফের জিয়ারতের মধ্যে দিয়ে আমিন মিল্লাত ফকিহে বাঙ্গাল মুফতি ইসলাম হাশিম রহমতুল্লাহ রায়ের মাজার জিয়ারত শুরু করে ইমাম আহলে সুন্নাত আল্লামা কাজী মোহাম্মদ নুর ইসলাম হাশিমি রহমতুল্লাহ রায়ের জিয়ারতের মধ্যে দিয়ে আমরা জিয়ারত আউলিয়া সফর করে উত্তর জেলা অর্থাৎ হাটহাজারি হয়ে হাটহাজারি হজরতে হজরতে হোসেন জামান শাহ, হজরতে মৌলানা আবুল কালাম শাহ রহমতুল্লাহ রায় জিয়ারতের মধ্য দিয়ে ইমামে শেরে বাংলা দরবার ইমাম আজ ইমামে শেরে বাংলা আল্লামা গাজী আজিজুল হক ইমাম শেরে বাংলা জিয়ারতের মধ্যে দিয়ে আমরা আলহামদুলিল্লাহ হাটহাজারি হয়ে রোজান হয়ে আমরা রোজান হযরতে প্রফেসর শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে জিয়ারত এর মধ্যে দিয়ে আলহামদুলিল্লাহ এরপরে এক একভাবে ধারাবাহিকভাবে আমরা জিয়ারত আউলিয়া সবার শেষ করেছি। তোর মধ্যে রোজানের মধ্যে আমরা অনেক বড় বড় আলেমদের আউল্লাহর আউলিয়া কেরামের জিয়ারত করেছি। এক সেখানের মধ্যে একটা হচ্ছে শামসুল আউলিয়া হযরতে আশরাফ শাহ, হযরতে মৌলানা আবু শাহ রহমতুল্লাহ। এরা আসলে জগৎ বিখ্যাত আল্লাহর ওলি। এরা বলকি দেশ থেকে এখানে এসেছিলেন এই বাংলার বুকের মধ্যে মাইনি হয়ে খাগড়াছড়ি মাইনি হয়ে এদেশের মধ্যে এসেছিলেন। আমরা সেখানে হযরত আশরাফ শাহ রহমতুল্লাহ দরবার শরীফ আমরা লাঞ্চ করেছি, দুপুরের খাবার খেয়েছি। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন দরবারটা অনেক চমৎকার ছিল। তো এইভাবে আলহামদুলিল্লাহ আমরা আপনার রাঙ্গুনিয়া রাহাতিয়া দরবার শরীফ হয়ে হজরতে রাঙ্গুনিয়া হজরতে বাসা শাহ বাসা বাবা রহমতুল্লাহ দরবার হয়ে জিয়ারত আউলিয়া মাজার সাহেব দুই হাজার পঁচিশ শেষ করেছি আলহামদুলিল্লাহ। আরেকটি চমৎকার রাহাতিয়া দরবার শরীফ যেখানে তো দোয়া করবেন যাতে প্রতি বছর আমরা এভাবে জিয়ারত আউলিয়া সফর করতে পারি। আল্লামা মুফতি কাজী মোহাম্মদ শাহেদুর রহমান হাশিম সভাপতিত্বে।